আমি জানি তোমরা যারা যারা এই ভিডিওটা দেখছো তোমাদের প্রত্যেকের ছোটবেলাকার কথা, ছোটবেলাকার স্মৃতি মনে পড়ে যাচ্ছে, কিন্তু আমার ক্ষেত্রে একটু উল্টো। আমি ছোট্টবেলা থেকে দেখে আসছি আমাদের পাড়ার এই মাঠে নয় নয় করে তিন চারটে করে তো ন্যাড়াপোড়া করা হয়ই। আর আমরা দুই তিন পাড়ার প্রত্যেকে কাকিমা, জেঠিমা, ছোট ছোট বাচ্চারা সবাই মিলে প্রচন্ড এনজয় করি এই দিনে। দাঁড়াও, আগে তোমরা ন্যাড়াপোড়ার আগুন দেওয়াটা দেখে নাও। জানি না এই মাঠ আমাদের কাছে কতদিন, আজকাল তো মাঠঘাট দেখাই যায় না, সেখানে তো বড় বড় বিল্ডিং প্রমোটিং হয়ে যাচ্ছে। আমাদের এই মাঠে আগে এত এত আম গাছ, জাম গাছ ছিল না, তোমাদেরকে দেখাতে পারলে না আমি সব থেকে বেশি খুশি হতাম। যাই হোক, সেটা তো আর পারবো না। আমরা ন্যাড়াপোড়া করার পর সবাই আবির খেলছিলাম, বড়দের পায়ের মধ্যে আমি আবির দিয়ে প্রণাম করছিলাম। তারপর এই যে দেখছো এই ন্যাড়াপোড়াটা, এটা সব পাড়ার ছেলেরা মিলে করেছিল, অনেক বড় করেছিল। দেখো তোমরা দেখতেই পাবে কত বড় করেছিল এরা। তারপর আমরা সবাই মিলে আলু কাবলি করেছিলাম। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। টাটা।